নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে আবার হাজির হয়ে গেলাম এক নতুন রেসিপি নিয়ে, সিম আলু পোস্ত কারি রেসিপি। খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাত রুটির সাথে দারুণ লাগে। চলুন তাই রেসিপিটা কীভাবে আমি বানিয়েছি পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। একদম কম সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা হয়েও যায়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। শীতের দিনের এই শীতের সিম দিয়ে এই রেসিপিটা করলে কিন্তু বাড়ির সবাই খেয়ে কিন্তু মুগ্ধ হয়ে যাবে। চলুন রেসিপিটা শেয়ার করি। সিম আর আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলুটা এইভাবে টুকরো করে নিয়েছি, সিমটাকে কেটে এইভাবে একটা সিম দু খণ্ড করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার চলুন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য 2 চামচের মতন পোস্ত দিয়েছি, আর দিয়ে দেবো 1 চামচের মতন সাদা তিল আর 10-15টা মতন বাদাম। এটা শুকনো একটুখানি ঘুরিয়ে নিয়ে চলুন, জল দেবেন না কিন্তু, তাহলে সেই মিহি পেস্টটা হবে না। বেশ অনেকবার ঘুরিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন কম বেশি করে দেবেন। একটু জল দিয়ে চলুন এবার মিহি পেস্ট বানিয়ে নিই। মিহি পেস্ট হয়ে গেছে, এটা এবার সাইডে রেখে দিই। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিই। তেল দেওয়ার পর আলুটা ছেড়ে দিই। আলুটা দিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে সিম দিয়ে লাল লাল করে কিন্তু এই আলু আর সিমটা ভেজে নেব। আলু আর সিমটা ভেজে নেওয়ার পর তারপরে একটা পাত্রে তুলে নেব। এভাবে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করব আপনাদের এবং আপনাদের বাড়ির প্রত্যেকের খুব ভালো লাগবে। সিম পোস্ত অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার সিম পোস্ত কারি রেসিপিটা ট্রাই করতে পারেন। এবার নুন দিয়ে নাড়াচাড়া দিয়ে লাল লাল করে ভাজা পর্যন্ত ওয়েট। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, বেশ সিম আর আলু ভাজা হয়ে গেছে। এবার সিম আর আলুটাকে একটা পাত্রে তুলে নিই। চলুন, পাত্রে তোলা হয়ে গেছে। এবার এই তেলে একটু শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে যে পোস্ত যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা পুরো দিয়ে দেবো, আর সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে সেই জলটা দিয়ে নাড়াচাড়া দেবো। 2 মিনিট নাড়াচাড়া দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষতে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে আলু আর সিম ভাজাটা দিয়ে আরও 2-3 মিনিট ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার আগে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লাগে ভাত রুটির সাথেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার কিন্তু নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে স্বাদ অনুসারে মিষ্টি দিয়েছি। মিষ্টি দিলে কিন্তু পোস্তটা খেতে আরও বেশি ভালো লাগে। আর দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করি। চলুন, ঢাকনা দিয়ে কুক করার পর এটা 5 মিনিট পর ঢাকনা খুলে অলরেডি রেডি হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই সিম আলু পোস্তকারি রেসিপিটা। চলুন এবার একটুখানি ধনে পাতাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রেখে দিই। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার চলুন একটা পাত্রে নামিয়ে নিই এই সিম আলু পোস্তকারি রেসিপিটা। একদম নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর ও হ্যাঁ, রেসিপিটা বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই সিম আলু পোস্তকারি রেসিপিটা। আর যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আরও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।